রাধিকাপুর থেকে দিল্লিগামী নতুন ট্রেন চালুর নোটিশ জারি হলো। শুক্রবার রাতে রেল বোর্ডের জয়েন্ট ডিরেক্টর বিবেক কুমার সিনহা স্বাক্ষর সম্বলিত এই সংক্রান্ত নির্দেশিকা সামনে আসে। উত্তর দিনাজপুর জেলার সীমান্ত এলাকা রাধিকাপুর থেকে দিল্লি যাওয়ার লিঙ্ক এক্সপ্রেস আগে চালু ছিল, কিন্তু করোনা মহামারীর সময় তা বন্ধ হয়ে যায়। পরবর্তীতে সবকিছু স্বাভাবিক হয়ে গেলেও দিল্লির ট্রেন চালু করা সম্ভব হচ্ছিল না। সে সময় জানা যায়, দিল্লির জন্য নতুন ট্রেন দেওয়া হবে রেল মন্ত্রকের তরফে। রেলের নির্দেশিকা অনুযায়ী রাধিকাপুর থেকে দিল্লিগামী ট্রেন সপ্তাহে একদিন চালানো হবে। প্রত্যেক মঙ্গলবার সকাল 10:30টায় রাধিকাপুর থেকে ট্রেনটি ছাড়বে। পরবর্তীতে গোরক্ষপুর, মোরাদাবাদ, গাজিয়াবাদ হয়ে আনন্দবিহার টার্মিনালে ঢুকবে বুধবার সন্ধ্যে 6টা বেজে 50 মিনিটে। অন্যদিকে রবিবার রাত 11:45টায় আনন্দবিহার থেকে ছেড়ে মঙ্গলবার সকাল 7টায় সেটি রাধিকাপুরে ঢুকবে। নোটিশ অনুসারে সুবিধে মতো যত তাড়াতাড়ি চালানো সম্ভব তত তাড়াতাড়ি চালানো হবে ট্রেনটি। রায়গঞ্জ থেকে রাহুল দেবের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।